আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমি কাউসার আছি আপনাদের সাথে। চলে এলাম আমার ছাদ বাগানে ড্রাগন ফুলের পরাগায়ন করার জন্য। আপনারা যারা নতুন ড্রাগন চাষি আছেন তাদের জন্য কিন্তু ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। নতুন চাষিরা কিন্তু জানে না কিভাবে ড্রাগন ফুলের পরাগায়ন করতে হয়, কিভাবে ড্রাগন ফুলের পরাগায়ন করলে ড্রাগন ফুল নষ্ট হয় না, ফলের গ্রোথ ভালো আসে। আমরা অনেকেই আছি যে শখের বশে ছাদে কিংবা বাড়ি উঠানে ড্রাগন ফলের চাষ করি। সবার জন্য এই ভিডিওটা গুরুত্বপূর্ণ, সবাই মনোযোগ সহকারে দেখবেন। আমার ছাদে কিন্তু ফুলগুলো ফুটে আছে, চলুন আমরা দেখি কিভাবে পরাগায়ন করি। দেখেন মাশাআল্লাহ ফুলগুলো ফুটে আছে। আমি একটি বাটি নিয়েছি এবং নরম দেখে একটা গাছের ডাল নিয়েছি। এই ডালের সাহায্যে আমি পরাগরেণুগুলো নেড়ে নেড়ে বাটির মধ্যে ফেলবো, তারপর আমরা পরাগায়ন করব। দেখেন মনোযোগ সহকারে দেখতে থাকেন ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। এটা কিন্তু প্রত্যেকটা ড্রাগন চাষির জন্য গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আরেকটা কথা না বললেই নয়, ড্রাগন গাছে কিন্তু অনেক ফুল আসে, কিন্তু ফুলগুলো কিন্তু সবই ফোটে না। আবার আমরা যে এই পরাগায়নটা করে দিচ্ছি, পরাগায়ন করার পরে কিন্তু অনেক সময় ফুল ঝরে যায়, নষ্ট হয়ে যায়, ফল আসে না। তো এটা হচ্ছে কপাল, যার যার কপাল দোষে আসলে এরকম হয়ে থাকে। তো আমার ছাদে আসলে কয়েকটা ফল আছে, অলরেডি 4-5টার মতো ফল আছে। আবার আজকে রাতে এই দুইটা ফুটেছে, এটা পরাগায়ন করে দিচ্ছি, ইনশাল্লাহ এই দুইটা টিকে যাবে। আমি শখের বশে ছাদে দুইটা গাছ লাগিয়েছিলাম, সেই দুইটা গাছ থেকে আজকে আমার ছাদে প্রায় 10-15টা ড্রামে গাছ লাগানো আছে এবং চারা আছে অনেকগুলো। তো একটু একটু করে আমি এই ছাদ বাগানটা সাজিয়েছি, তৈরি করেছি। আপনারা জানেন, অনেকে আমার ভিডিওগুলো দেখেছেন। এই দেখেন আমি পরাগরেণুগুলো নিয়েছি, মাশাআল্লাহ কত সুন্দর দেখেন, দেখতে একদম পাউডারের মতো লাগতেছে। এই পাউডার গুলোকে এখন আমি স্ত্রী গর্ভাশয়ের মধ্যে লাগিয়ে দেব। এই দেখেন আলতো ভাবে লাগিয়ে দিতে হবে। কত সুন্দর দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর ভাবে লাগিয়ে দিচ্ছি। আলতো করে লাগিয়ে দিতে হবে যেন নষ্ট না হয়ে যায়। ফুলটা ফুটে আছে, মনে হচ্ছে যে বকুল ফুলের মতো লাগতেছে। তো আস্তে আস্তে করে আমি সবগুলো পাউডার লাগিয়ে দিচ্ছি। এটার কাজ প্রায় শেষ। তো এবার আমি চলে যাব ওই পাশে আরেকটায়, এটাতে লাগিয়ে দিব আস্তে আস্তে করে। কাজটা কিন্তু অতি সহজ, তবে এটা মনোযোগ সহকারে করতে হয়, যত্ন সহকারে করতে হয়। ড্রাগন ফুল কিন্তু সবসময় রাতে ফোটে, দিনের বেলা ফোটে না। অন্যান্য ফুল দিনের বেলায় ফোটে, তো এগুলো প্রাকৃতিক ভাবে পোকামাকড়ের সাহায্যে পরাগায়ন হয়ে যায়। কিন্তু ড্রাগন ফুল রাতে ফোটার কারণে প্রাকৃতিক ভাবে অতি সহজে পরাগায়ন হয় না, অ্যাক্সিডেন্টলি পরাগায়ন হয়ে যায়, বাতাসের সাহায্যে হয়ে যায়।
তো বেশিরভাগই নিজের হাতে পরাগায়ন করতে হয়, কারণ এটা পরাগায়ন করে না দিলে ফুল টিকে না, নষ্ট হয়ে যায়। আপনারা যারা আমার এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, তারা অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, তারা অবশ্যই অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। আমি কিন্তু সব সময় আমার ছাদ বাগান এবং আমার মুরগির খামারের ভিডিওগুলো আমি আপলোড করে থাকি। আমি কিন্তু আমার আইডি গুলোতে বেশিরভাগ ফানি কন্টেন্ট আপলোড করি, কারণ ফানি কন্টেন্ট করে আমি এতদূর এসেছি। ফাইনালি আমাদের ড্রাগন ফুলের পরাগায়ন করা শেষ। আপনারা তো দেখেছেন অবশ্যই মনোযোগ দিয়ে। তো এইভাবে আপনারা ড্রাগন ফুলের পরাগায়ন করবেন। তো ফুলগুলো আমি দেখাচ্ছি, দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ, কত বড় সাইজ। এই নিচ দিয়ে ড্রাগন হবে। তো ফুলগুলো কাল পরশুর মধ্যেই নষ্ট হয়ে যাবে। এইদিকে ড্রাগন আছে মাশাআল্লাহ, দেখেন। তো নিচে আছে আরো, ওই যে ওদিকে একটা আছে। এইদিকে ফুলের কড়ি বের হচ্ছে মাশাআল্লাহ। দেখেন আমার কতগুলো গাছ হয়েছে এখন, দুইটা গাছ থেকে মাশাআল্লাহ অনেকগুলো গাছ হয়েছে। এই যে ফুলটা দেখেন কত বড়, মাশাআল্লাহ অনেক সুন্দর। ওইদিকে আরো ড্রাগন আছে, এই যে একটা ড্রাগন। এই গাছগুলো কিন্তু নতুন, এই প্রথমবার ফুল এবং ফল হচ্ছে মাশাআল্লাহ। আশা করা যায় আরো ফুল ফল হবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তখন সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।